আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে এমন একটি বাড়ি উপহার দেবো, সেই বাড়িটা হচ্ছে বার্জার কোম্পানির রং দিয়ে করা। আমার দোকান থেকেই কিন্তু রং নেওয়া এবং আমার দোকানেরই মিস্ত্রি, তারা অত্যন্ত সুদক্ষভাবে তাদের নিপুণ হাত দিয়ে আর কি সেই কারুকার্যটা করেছে। আমি আপনাদেরকে সেই কীরকম সুন্দর ডিজাইন করেছে, কাজটা কেমন হয়েছে সেই বিষয়টা আপনাদের কাছে জানতে চাইবো, কিন্তু তাই সেই ভিডিওটা আপনাদের কাছে দিচ্ছি। আমি আছি আমার অঞ্চলে যাদবপুরে একটা বাড়িতে। সেই বাড়ির ভিডিওটা আপনাদের সাথে একটু শেয়ার করছি, আপনারা একটু দেখেন এবং কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে কাজটা। এটা হচ্ছে সিলিং। এই যে বিল্ডিংটা, এই বিল্ডিংয়ের নিচতলা সিলিংয়ের কাজ হচ্ছে এটা। সিলিং কত সুন্দর ডেকোরেশন করেছে, আপনাদেরকে একটু দেখাচ্ছি। একটু ঘুরে ঘুরে দেখাই আপনাদেরকে। আমার সাথে আছে আমার বড় ভাই কিরামত, ও আমার সাথে আসছে। আমরা দুই ভাই আসছি এই কাজটা দেখার জন্য। কাজটা প্রায় শেষের পথে, যে কারণে কিন্তু আপনাদের সাথে একটু শেয়ার করছি। আপনারা এটা হচ্ছে বার্জার কোম্পানির লাক্সারি সিল্কে করা হয়েছে যেটা, আর সিলিংটা করা হয়েছে আপনাদেরকে দেখাচ্ছি দেখেন। আমি যখন বিদেশে ছিলাম, বিদেশে কিন্তু কাজগুলো কিন্তু এরকম করা হতো, অর্থাৎ সৌদি আরবে কিন্তু বিভিন্ন রাজ পরিবারে কিন্তু এরকম সিলিংয়ে এরকম ডেকোরেশন করা হতো। সেগুলো কিন্তু জিপসাম বোর্ডের উপরে ছিল, আর এটা সরাসরি আছে ছাদে, সেই ছাদে কিন্তু এরকম ডেকোরেশন করা হয়েছে। বাংলাদেশে এই কাজগুলো এসেছে, কিন্তু আমার অঞ্চলে কিন্তু মনে হয় খুব কম, যে কারণে কিন্তু আমি আপনাদের সাথে এটা এইভাবেই শেয়ার করছি যে যাতে যদি কেউ করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমার দোকানে যোগাযোগ করবেন। এবং সবথেকে ভালো মিস্ত্রি কিন্তু আমার কাছে আছে, রং মিস্ত্রি আছে, সব ধরনের মিস্ত্রি আছে, কিন্তু রং মিস্ত্রিটা এত সুন্দর কাজ জানে এই মিস্ত্রি। মিস্ত্রির আমার নাম্বার এবং নাম সব কিছু আমার কাছে আছে, সব কিছু আপনাদেরকে জানাবো, আপনারা পাবেন আমার কাছ থেকে। এটা ছিল হলরুম। এখানে একটু কথা বলা উচিত যে আপনারা যে তারটা দেখতে পাচ্ছেন, এই তারটা কিন্তু এখনও বিল্ডিংয়ের কাজ কিন্তু শেষ হয়নি। এই শেষ না হওয়ার আগেই কিন্তু আমি আপনাদের কাছে এই পেইন্টের কাজটা উপহার দিচ্ছি। আমি এখন এই একটা রুমের ভিতরে যাবো, সেই রুমের ভিতরে কীরকম কাজ হয়েছে সেটা একটু দেখাবো।
ওয়াও, দেখেন কি সুন্দর করে সাজিয়েছে এই ঘরটা। হায় হায়, অত্যন্ত সুন্দর করে সাজানো আছে, অত্যন্ত পরিপাটি করে সাজানো আছে এই ঘরটা। কিন্তু এই দেখেন একদম মানে এটা বলা যাবে না যে এটা একদম গ্রামের একটি বাড়ি, সেই বাড়িটা এরকম, কিন্তু আসলে তা না। এটা দেখলেই বোঝা যাচ্ছে যে অত্যন্ত এই মন মানসিকতার দিক দিয়ে কিন্তু অনেক বড়, সেটা কিন্তু দেখলে বোঝা যাচ্ছে। রংটা দেখেন এখানে কিন্তু IT 41 4 দিয়ে যেটা করা হয়েছে সেটা হচ্ছে বাজার কোম্পানি, সব আছে লাক্সারি সিল্কে করা। সিলিংটাও কিন্তু ভিতরে একটু দেখাই দিই আপনাদের। একদম মনে হচ্ছে যে আকাশটাকে এখানে তুলে ধরা হয়েছে, আকাশটা কিন্তু মনে হচ্ছে নিচে চলে আসছে, এরকম করেই কিন্তু এই নিপুণ হাতে কিন্তু এটা করা হয়েছে। অত্যন্ত সুন্দর এবং সুদক্ষ কারিগর দ্বারা কিন্তু করা হয়েছে। আর এই যে ঘরটা যে সাজিয়েছে, এই ঘরের যে মালিক, সে মালিক কিন্তু এখন আমার কাছে নাই যে আপনাদেরকে দেখাবো। দেখেন এই ঘরের ভিতরে কত সুন্দর ফুল দিয়ে, সাথে কিন্তু অ্যাটাচড বাথ আছে, সব কিছুই মনে হচ্ছে একদম পরিপাটি, একদম সুন্দর একটা যে জিনিস সাজিয়েছে তার কিন্তু মন মানসিকতা অনেক ভালো এবং রুচিশীল একটা লোক। তো এই যে বার্জার কোম্পানি যে রংটা দিয়ে করা হয়েছে, আপনারা যদি কেউ বার্জার কোম্পানির রং দিয়ে কাজ করাতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং আমার যে দোকান পাইপটিতে বৈশাখী হার্ডওয়্যারে অবশ্যই যোগাযোগ করবেন, সেখানে পাবেন। আমি যখন video করে বের হয়ে যাচ্ছিলাম তখন কিন্তু আরেকটা বিষয় আমার নজরে আসলো, সেটা হচ্ছে যে সিঁড়ি রুম। সিঁড়ির নিচে কিন্তু কত সুন্দর করে করা দেখেন, মানে পুরো বাড়িতে একটা অত্যাধুনিক কায়দায় কিন্তু সাজানো হয়েছে। গায়ে যে টাইলসটা দেওয়া হয়েছে, টাইলসটা হচ্ছে আমার দোকান থেকেই দেওয়া। এই টাইলসটা আপনাদেরকে দেখাচ্ছি। সিঁড়ির নিচে কিন্তু এরকম করে সুন্দর করে সাজানো হয়েছে। আপনারা যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি যারা ফেসবুকে দেখবেন তারা অবশ্যই ফলো করেননি, তারা অবশ্যই ফলো করবেন এবং যারা ইউটিউবে দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যারা করেননি অবশ্যই করবেন, আর যারা করেছেন অবশ্যই লাইক এবং কমেন্টের মাধ্যমে আমাকে সহযোগিতা করবেন। অবশ্যই অবশ্যই আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর হচ্ছে যাদের এই ধরনের কাজ করাতে ইচ্ছুক অবশ্যই আমার দোকানে আমার সাথে যোগাযোগ করবেন। মিস্ত্রি এবং রং সব কিছু পাবেন। আর এটা হচ্ছে সব কিছু হচ্ছে বার্জারের রং, এখানে অন্য কোনো কোম্পানির রং লাগানো হয়নি। ধন্যবাদ সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।